শরীরে, মনে, ভাবে, চরিত্রে নারী এবং পুরুষ পৃথক। প্রকৃতির বিবর্তনের লক্ষ্যই হল এই বৈশিষ্ট্যকে ফুটিয়ে তোলা, ধ্বংস করা নয়। মানুষ শিক্ষা থেকে শুধু সেটুকুই নিতে পারে যতটুকু গ্রহণ করার ক্ষমতা সে নিয়ে এসেছে। এ যেন কেউ একটা ঘটি নিয়ে বা একটা কলসি নিয়ে নদীতে গেল, যার পাত্রে যতটা জল ধরে সে ততটা জল নিয়ে ফিরে এলো। নদীতে জলের অভাব নেই, কিন্তু সে যেমন পাত্র নিয়ে গেছে তার পাত্রে ততখানি জল ধরেছে। অতিরিক্ত জল গ্রহণের কোনো উপায় নেই। মানুষের ক্ষেত্রেও ঠিক তাই ঘটে। প্রতিটি মানুষের সংস্কার, স্নায়ু ও মস্তিষ্ক যতটা গ্রহণ করতে পারবে ঠিক ততটাই তার পারিপার্শ্বিক, পরিবার, শিক্ষা ইত্যাদি থেকে গ্রহণ করতে পারে। এটা যে কেবল মানুষের ক্ষেত্রেই সত্য শুধু তাই নয়, উদ্ভিদের ক্ষেত্রেও সমানভাবে প্রযোজ্য। তাদের সজীব থাকার জন্য যতটুকু খাদ্য প্রয়োজন ঠিক ততটাই উদ্ভিদরা গ্রহণ করে। জগতের সমস্ত প্রাণের ক্ষেত্রে সমান সত্য। বর্তমান যুগে শিক্ষা বহুবিধ। বুনিয়াদি শিক্ষা, বৃত্তিমূলক শিক্ষা, চাকুরি নির্ভর শিক্ষা এবং জ্ঞান লাভের শিক্ষা। লেখাপড়া অবশ্যই শিক্ষার অঙ্গ, তবে আমার মনে হয় এই বহুবিধ শিক্ষাকে ঠিক আদর্শকেন্দ্রিক শিক্ষা বলা যায় না। বর্তমান যান্ত্রিক যুগে সর্বক্ষেত্রে আদর্শকেন্দ্রিক শিক্ষা দান করা হয়তো সম্ভব নয়। তবে আদর্শকেন্দ্রিক শিক্ষাকে বাঁচিয়ে রাখা, টিকিয়ে রাখা আমাদের দায়িত্বের মধ্যেই পড়ে। আমরা আদর্শকেন্দ্রিক শিক্ষাকে নিজের ইচ্ছায় জাগিয়ে না রাখলে অন্যের পক্ষে নিজের আদর্শকে টিকিয়ে রাখা কখনোই সম্ভব নয়। আবার এটাও ঠিক, সময়ের সাথে তাল মিলিয়ে না চললে নিজেকেই তলিয়ে যেতে হবে। তাই বলবো, নিজেকে নিয়ন্ত্রণের মধ্যে রেখে আমাদের চলতে হবে। ভালো থাকুন সবাই, সব সময়।